যখন কোনো মেয়ের মনে আস্তে আস্তে ভালোবাসার অভাব অনুভূত হয়, তখন সে নিজের অজান্তেই কিছু মিষ্টি আর আলতো আচরণ করতে শুরু করে। যেমন ধরো, সে তোমার কাছে একটু বেশি সময় কাটাতে চায়, কথা বলতে বলতে হালকা করে তোমার হাত ছুঁয়ে ফেলে, কখনো তোমার কাঁধে মাথা রেখে নিশ্চিন্ত হয়ে কথা বলে, তোমার গাল বা চুলে হাত বুলিয়ে দেয় একটুও না ভেবে, যেন তার অনুভবগুলো তোমাকে ছুঁয়ে যেতে চায়। এই সব স্পর্শ, এই সব খেয়াল, এগুলো কোনো দুষ্টুমি নয়, বরং নিঃশব্দে বলা একরাশ মমতা আর ভালোবাসার ভাষা। সে বলতে চায় না সরাসরি, কিন্তু তার মন চায় তুমি বুঝে যাও সে তোমার সঙ্গেই একটু একটু করে জড়িয়ে যেতে চাইছে। যদি দেখো কোনো মেয়ে বারবার অজুহাতে তোমার কাছাকাছি থাকতে চায়, কথা বলতে গিয়ে চোখে চোখ না রেখে একটু লজ্জা বা রহস্য রেখে অন্যদিকে তাকায়, কিন্তু তারপরও তোমার কাছাকাছি আসতে চায়, হালকা স্পর্শ খোঁজে, তাহলে বুঝে নিও তার মনের ভেতরে কিছু না কিছু গোপন অনুভূতি কাজ করছে। আর যদি সে মজা করতে করতে হালকা ইঙ্গিতপূর্ণ কথা বলে, একটু ফ্লার্ট করে, মাঝে মাঝে এমনও বলে একবার চেষ্টা করে দেখো না বাবু, তাহলে সেটা নিছক মজা নয়, বরং তার মনের ভেতর তোমার জন্য একটা নরম জায়গা তৈরি হচ্ছে। এরকম আচরণ মেয়েরা তখনই করে যখন তাদের জীবনে কেউ থাকলেও সে হয়তো তাকে ঠিকভাবে ভালোবাসতে পারে না, সময় দেয় না বা তার অনুভূতিকে বুঝতে পারে না। তখন তারা এমন কাউকে খোঁজে যে তাকে বোঝে, যত্ন নেয় আর নিঃশব্দে ভালোবাসে। তাই যদি তুমি এমন কারোর সঙ্গ পাচ্ছ যে তোমার চোখে না তাকিয়েও তোমাকে অনুভব করে, তাহলে বুঝে নিও তার মন তোমার দিকেই ধীরে ধীরে ঝুঁকে পড়ছে। যেমন ধরো, তোমার মোবাইলটা পুরনো হয়ে গেছে, চার্জ ধরে না, ঠিকমতো কাজও করে না, তখন তো তোমার মন চায় একটা নতুন ফোন যা তোমার মন মতো চলবে, তোমায় ভালো অভিজ্ঞতা দেবে। একইভাবে যখন কোনো মেয়ের জীবনে ভালোবাসা আর যত্নের অভাব হয়, তখন তার মনও চায় একটা নতুন অনুভব, নতুন কারোর সঙ্গ যে তাকে বুঝবে, ভালোবাসবে। তবে হ্যাঁ ভাই, সব মেয়েকে এক চোখে দেখা ঠিক না। এমন আচরণ বুঝতে হলে তোমার নিজের মনটা সৎ হতে হবে।
যদি তুমি সত্যি করে কাউকে ভালোবাসো, তোমার মনে কোনো ধোঁকা না থাকে, তাহলে মেয়েটাও ধীরে ধীরে সেটা টের পাবে। তার মনও তোমার দিকে টানবে, একদম নীরব ভাষায়। এই টান বোঝার কিছু ছোট ছোট ইশারা থাকে, যেমন সে তোমার সঙ্গে সময় কাটাতে চায়, গভীর কথা বলে, মাঝে মাঝে ইঙ্গিতপূর্ণ বার্তা পাঠায় আর হঠাৎ করেই খুব কেয়ার করা শুরু করে। এগুলো শুধু বন্ধুত্বের লক্ষণ না, বরং তার মনের ভেতরে একটা অনুভব আস্তে আস্তে বাড়ছে, যা হয়তো সে নিজেও বলতে পারছে না। তাই বন্ধু, যদি এই সব সিগন্যাল তুমি পাও, বুঝে নিও তার মনেও একরাশ অনুভূতির ঢেউ উঠছে এবং সেটা খুব সম্ভবত তোমার জন্যই। মেয়েরা কখনোই হুট করে কারোর সঙ্গে খুব ঘনিষ্ঠ হয়ে পড়ে না, আর ইঙ্গিতপূর্ণ বা ডাবল মিনিং কথাগুলো তো তারও অনেক পরে আসে।
তবুও মাঝে মাঝে এমন হয়, মেয়েটার আচরণে এমন কিছু হালকা মিষ্টি ইশারা দেখা যায় যেন সে নিজের অজান্তেই একটু কাছাকাছি আসতে চাইছে। ধরো হঠাৎ করে সে শরীর নিয়ে মজা করে কিছু বলল, কিংবা কোনো সিনেমার রোমান্টিক বা একটু সাহসী দৃশ্য নিয়ে আলোচনা করল, বলল, তুই ওই সিনটা দেখেছিস, কেমন অদ্ভুত না? তারপর হেসে বলল, তোর হলে তো একেবারে সমস্যা হয়ে যেত রে। এগুলো সে বলে ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে যেন চায় তুমি কিছু বুঝে ফেলো, একটু অনুভব করো তার মনের অবস্থাটা। আর যখন তুমি ওই কথাগুলো একটু গম্ভীরভাবে নাও, তখন সে হেসে বলে ওঠে, আরে না না, মজা করছিলাম, তুমি এত সিরিয়াস হয়ে গেলে কেন? এই রকম হালকা মজা, হেসে ফেলা, কথার মাঝে চোখে চোখ রাখা, সব কিছুই যেন ইশারা দেয় তার মনেও আস্তে আস্তে একটা টান তৈরি হচ্ছে, যা শুধু কথায় না, অনুভবেও ধরা পড়ে। এটা তখনই ঘটে যখন মেয়েটি তার বর্তমান সম্পর্ক থেকে সেই ভালোবাসা, যত্ন কিংবা মানসিক সংযোগটা ঠিকমতো পায় না। যে তাকে সময় দেবে, বুঝবে, অনুভব করবে, সেই অভাব যখন মনের ভেতরে জমে ওঠে, তখন সে কাউকে খোঁজে, কেউ যে তাকে বুঝবে নিঃশব্দে, ধীরে ধীরে। আর যদি তুমি তার প্রতি একটু বিশেষ মনোযোগ দেখাও, একটু বেশি আন্তরিক হও, তার অনুভূতিকে গুরুত্ব দাও, তাহলে ধীরে ধীরে অজান্তে সে তোমার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। অনেক সময় মেয়েরা যখন কোনো রোমান্টিক সিনেমা দেখে বা আবেগপ্রবণ দৃশ্য দেখে, তখন তার মনে একটা গভীর অভাব কাজ করে। সে ভাবে, ইস, আমারও যদি এমন কেউ থাকতো যে আমাকে এইভাবে ভালোবাসত। সেই চাওয়ার জায়গা থেকেই হয়তো সে ইঙ্গিতপূর্ণ বা একটু খোলামেলা কথায় জড়িয়ে পড়ে, যেন তুমি একটু বুঝে ফেলো তার মনের ভেতরের অনুভবগুলো। তুমি যদি টের পাও তোমাদের কথোপকথন দিনে দিনে আরও গভীর হয়ে যাচ্ছে, তার চোখে চোখ রেখে কথা বলার ভঙ্গি, হালকা ছোঁয়ার অজুহাত বা এমন সব কথাবার্তা যা একসময় ভাবতেই পারতে না, তাহলে বুঝে নিও তোমরা আর শুধুই বন্ধু নও। আর যদি দেখো মেয়েটি নিজে থেকেই তোমার সঙ্গে সময় কাটাতে যায়, হেসে তোমার দিকে তাকায়, তোমার নামটা বারবার উচ্চারণ করে বা ছোট ছোট ব্যাপারে তোমায় খোঁচায়, মজা করে, তাহলে জানবে তার মনেও একটা আলাদা জায়গা তুমি তৈরি করে ফেলেছ, একটা নরম নিঃশব্দ অনুভব যেটা ধীরে ধীরে প্রেমে রূপ নিতে পারে। আর হ্যাঁ ভাই, যদি কোনোদিন রাস্তায় বা হঠাৎ কোথাও দেখা হয়ে যায়, তুমি না তাকালেও সে চুপি চুপি তোমার দিকে তাকিয়ে থাকে, তারপর হালকা একটা হাসি দিয়ে চোখ সরিয়ে নেয় বা চুপচাপ চলে যায়, তাহলে সেটা শুধু দেখা নয়, একটা নিঃশব্দ ইঙ্গিত, একটা নরম টান।
যদি দেখো সে তোমার সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলছে, তুমি কিছু জিজ্ঞেস করলে খোলামেলা স্পষ্টভাবে উত্তর দিচ্ছে, আর মাঝে মাঝে নিজের কথাগুলো খুঁটিনাটি সহ তোমায় জানাচ্ছে, তাহলে বুঝে নিও সে তোমায় গুরুত্ব দিচ্ছে, হয়তো একটু বেশি ভালোবাসছে। সবশেষে বলি ভাই, যদি কোনো মেয়ের মনে সত্যি তোমার জন্য ভালো লাগা তৈরি হয় আর সে মনে মনে ভাবে এই ছেলেটা তো একদম আমার মনের মতো, তাহলে সে নিজেই আসবে তোমার কাছে, আলতো করে সময় কাটাবে আর চুপি চুপি তোমার জীবনের একটা জায়গা নিয়ে নেবে।
তাই বন্ধু, মনটা খোলা রাখো, চোখ কান খোলা রাখো, কারণ মেয়েরা অনেক কিছু মুখে না বললেও তার চোখে, হাসিতে আর ছোট ছোট আচরণেই সব বলে দেয়। তুমি শুধু সেটা বুঝে নেওয়ার মতো মনটা রাখো। ভাবতো একবার ভাই, তুমি রাস্তায় হাঁটছ আর সামনে দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছে। তোমার মনে হলো, ইস, একবার যদি কথা বলার সুযোগ পেতাম। তখন যদি চারপাশের পরিবেশটা একটু হালকা, স্বাভাবিক আর মনের মতো হয়ে থাকে, তাহলে বুঝে নিও সেই মুহূর্তে কিছু একটা নিঃশব্দে ক্লিক করছে। অনেক সময় এমন হয়, তুমি যখন কোনো মেয়ের সঙ্গে গল্প করো আর কথাগুলো ধীরে ধীরে একটু রোমান্টিক ধাঁচে রং নিতে শুরু করে, তখন সে হয়তো একটু একটু করে তোমার কাছাকাছি চলে আসে। তুমি খেয়াল করে দেখো, যখন সে খুব কাছ থেকে কথা বলে তখন তার নিঃশ্বাসকে একটু দ্রুত হয়ে যায়। এই ছোট্ট বিষয়টা খুব স্পেশাল ভাই, কারণ যখন কারোর মন কারোর প্রতি টান অনুভব করে, তখন শুধু মনের নয়, শরীরের প্রতিক্রিয়াও বদলে যায়। সে হালকা নার্ভাস হয়ে পড়ে, হাত পা ঠান্ডা হয়ে যেতে পারে, চোখে চোখ রাখতে পারেও না। তবুও তার মন চায় তোমাকে বারবার দেখুক, তোমার উপস্থিতিটা অনুভব করুক। সেই অনুভব সেটা হয় না জোর করে, সেটা আস্তে আস্তে নিঃশব্দে জন্মায়। ধরো হঠাৎ করে তুমি ছোট্ট মুহূর্তে তার হাতটা ছুঁয়ে ফেললে, যেমন জল দেওয়ার সময় বা এমনি কথার মাঝখানে, আর তারপর খেয়াল করো তার নিঃশ্বাস একটু থেমে গেল যেন, অথবা একটুখানি দ্রুত হয়ে গেল। তাহলে বুঝে নিও ভাই, এটা আর শুধুই বন্ধুত্বের জায়গা নয়। আবার ধরো তুমি তার সামনে বসে কথা বলছো, হালকা করে একটু ঝুঁকে বললে কিছু, হাত কিংবা কাঁধে আচমকা হালকা ছোঁয়া লাগলো, আর সে একটু চমকে উঠল, মুখে লাজুক একটু অভিব্যক্তি, চোখে মুখে একটুখানি অস্বস্তি, তাহলে সেটাও একটা নরম ইঙ্গিত, তার মনের ভেতরে ভালোবাসার একটা ক্ষুধা ধীরে ধীরে জন্ম নিচ্ছে। এটা এমন এক অনুভব যা তখনই আসে যখন মেয়েটি অনেক দিন ধরে অবহেলিত থাকে, যার পাশে কেউ থাকলেও তার মনটা একা থেকে যায়, যখন সে পায় না কোনো বোঝাপড়া, পায় না সত্যিকারের ভালোবাসার ছোঁয়া, তখন তার মন চায় এমন কাউকে যে তাকে অনুভব করবে, গুরুত্ব দেবে, বুঝবে। ঠিক যেমন কেউ ক্ষুধার্ত থাকলে হঠাৎ সামনে একটা সুন্দর সাজানো খাবার দেখে মনটা আকুল হয়ে ওঠে, তেমনি যখন সে ভালোবাসায় অভুক্ত আর হঠাৎ তোমার মতো কারোর মধ্যে ভালোবাসা আর বোঝার ক্ষমতা দেখে, তখন তার মনেও জেগে ওঠে এক গভীর ইচ্ছে, যে ইচ্ছে শুধু ঘনিষ্ঠতা নয়, বরং ভালোবাসা দিয়ে ভরে ওঠার। আর একটা ছোট্ট কিন্তু দারুণ ব্যাপার আছে, যদি দেখো মেয়েটা বারবার তোমার চোখের দিকে তাকায়, তোমার সঙ্গে কথা বলার সময় তার দৃষ্টিতে এক ধরনের কোমলতা থাকে, আর মাঝে মাঝে ছাদে উঠে বা রাস্তা দিয়ে যাওয়ার সময় তোমাকে দেখার চেষ্টা করে, তাহলে এটা শুধু কৌতূহল না, বরং সে তোমাতে আগ্রহী হয়ে উঠছে।
আর যদি সে তোমার সঙ্গে কথা বলার জন্য অজুহাত খোঁজে, তোমার পাশে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকে, অথবা এমনকি তার পরিবার বা বন্ধুদের সামনেও তোমার সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলে, তাহলে বুঝে নিও ভাই, এটা নিচ্ছক বন্ধুত্ব নয়, এটা স্পষ্ট ভালো লাগার ইঙ্গিত। তাই যদি এই ছোট ছোট লক্ষণগুলো তুমি দেখতে পাও, তাহলে নিজের মনকেও একটু জিজ্ঞেস করে দেখো, তোমাদের মাঝে কি সত্যিই কিছু বিশেষ তৈরি হচ্ছে না? বন্ধুরা, যদি এই কথাগুলো তোমাদের ভালো লেগে থাকে, তাহলে একবার লাইক করে দিও, আর তোমার মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাতে ভুলো না। আর যারা নতুন এসেছো, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো, বেল আইকনটা অন করে রাখো, যাতে এরকম রোম্যান্টিক আর বাস্তব জীবনের টপিকগুলো মিস না করো। আর হ্যাঁ, বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও, হয়তো তাদের জীবনেও এমন কিছু নরম মুহূর্তের দরকার আছে।